নগেন বাবু, আপনার ছেলে কোথায়? কোনো ধরনের চালাকি করার চেষ্টা করবেন না, পুলিশ আপনার ঘরের চারদিকে ঘেরাও করে ফেলছে, পালানোর কোনো সুযোগ নেই।
স্যার, আমার ছেলে কি করছে আর অপরাধ কি?
নগেন বাবু, শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করবেন না, আপনার ছেলে একজন কুখ্যাত সন্ত্রাস। এমন কোনো দুই নম্বর কাজ নাই যার সাথে আপনার ছেলে জড়িত নাই, তার মধ্যে মাদক একটা প্রধান ব্যবসা।
স্যার, নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে, আমার ছেলে এরকম না।
বুঝতে পারছি সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে। হাবিলদার, তোমরা গিয়ে শালাকে ঘাড় ধরে টেনে নিয়ে আসো।
স্যার স্যার স্যার, একটু বোঝার চেষ্টা করুন স্যার, প্লিজ স্যার, একটু বোঝার চেষ্টা করুন স্যার, আপনাদের কোথাও ভুল হচ্ছে স্যার, প্লিজ।
বেরো শালা, বেরো। স্যার, পাইছি শালারে।
বের কর শালারে, টেনে বের কর।
স্যার, শালার সাথে একটা মালের বোতল পেয়েছি।
বারে বারে গুগু তুমি খেয়ে দাও দান। ও শালা।
স্যার স্যার স্যার, এসব কি বলেন, এটা মাল না।
চুপ শালা, একদম চুপ। আমাকে বোকা পেয়েছিস? মাল খেতে খেতে ব্র্যান্ড হয়ে গেছি, তুই আমাকে চিনাছিস মাল?
लेकिन एक सेकंड।
এই শালা, এত নুনতন জ্বালা গেছে।
স্যার, আমি আগেই বলছিলাম ওটা মাল না, ওটার ভিতরে রাত্রে আমি মাইনাস করি।